এই প্রথম আমার গাছে একটা রজনীগন্ধা ফুল ফুটছে, দেখুন। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। কি সুন্দর একটা ফুল ফুটছে দেখুন, ফুলটা সাদা। আর এখানে ভ্যারাইটিস কালারের ফুল আছে, হলুদ, তারপরে পিঙ্ক। তো এই প্রথম একটা সাদা ফুল ফুটছে। আমি ভাবছি রজনীগন্ধা ফুলে হয়তো ফ্লেভার থাকে, কিন্তু ওটার মধ্যে শুকে দেখলাম তেমন কোনো ফ্লেভার নেই। আর এদিকে দেখুন আমার মা একটা ছাগল পাঠিয়েছেন আজকে আমার বাইপোর গাড়ি দিয়ে। তো এটা হচ্ছে বেড়া ছাগল না, আমরা বেড়া ছাগলই বলি, যেহেতু একটা ছাগলের প্রজাতি। তো ছাগলটা আমার বাবির ছিল, বাবির কাছ থেকে মা কিনে পাঠিয়ে দিয়েছেন, যদিও বাবি এমনি দিয়ে দিতেন। তারপরে মা বললেন সদগার জিনিস টাকা দিয়ে কিনে, হক টাকা দিয়ে কিনে পাঠাতে হয়। তো মা ওনার তহবিল থেকে টাকা দিয়ে কিনে ছাগলটা আর কি আমার জন্য পাঠিয়েছেন। বলছেন যেহেতু আমি একটা সামনে আমার বড় একটা বিপদ, আমি একটা বড় কাজে বাইরে যাচ্ছি সার্জারির জন্য, তো যাওয়ার আগে ছাগলটা আর কি কোনো গরিব এতিম বাচ্চাকে সাদগা হিসাবে আর কি দিয়ে যেতে। আর আমি যদিও ভাবছিলাম আমার পক্ষ থেকে একটা মোরগ সাদগা হিসাবে কিনে দিয়ে যাব।
অজানি কিতা করো? ছোটবেলা আমার মা বলতেন, কুকুর নাকি যখন মালিকের উপর কোনো বিপদ দেখে তখন নাকি ওরা খুব কান্নাকাটি করে। গত কয়েকদিন থেকে আমার কুকুরটা রাত হলে মানে এত কাঁদে, এত খারাপভাবে কান্না করে, মানে আমার নিজেরও ভয় লাগে। জানি না এগুলোর পেছনে কোনো সত্যতা আছে কিনা, তো মুরব্বীদের কথা বলছি আর কি। এত কাঁদে, আগে কিন্তু এরকম করতো না, এখন কয়েকদিন থেকে ও রাতের বেলা এত খারাপ ভাবে কান্নাকাটি করে উপরের দিকে মানে আকাশের দিকে মুখ দিয়ে। আর দেখুন, তো জানি না ওগুলো আমি বিশ্বাস করি বলতে পারবো না, করি না বলতে পারবো না। কখনো কখনো মানে ওরকম মনে হয় ওর কান্না দেখলে।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে দুই দিন পর একটা ছোট ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিও না আসলে এখন তো আর কাজকর্ম ওইভাবে করা হয় না, ঘরের টুকটাক রান্না বান্না, ঘর গুছানো এইসব করতেছি, তো ওগুলো আর শুট করাও হয় না। তারপরেও নিজের আপডেট ভাবলাম কেমন আছি কি করছি আপনাদেরকে একটু জানাই। তো আসলে কি বলবো, খুব খারাপ সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছি। নিজের গলার সাউন্ডটা শুনে বুঝতে পারতেছেন গলার হালটা আবার বারোটা বেজে গেছে।
আর ওই জন্য আর কি কথা বলতে গেলে খুব কষ্ট হয়, সাউন্ড ভেতর থেকে বের হতেই চায় না। আর যদিও বা টুকটাক বের হয়, অর্ধেকটা বের হয়, অর্ধেকটা ভেতরে থেকে যায়। তো খুব জোর করে কথা বলতে হয়। আর অনেকে বলছেন যে আপু তুমি নিজে নিজে এক একটা ছোট ছোট ভিডিও শেয়ার করিও, আর জুবাইরকে দিয়ে ভিডিওতে ভয়েস দেওয়াই মানে দেওয়াতে পারো। তো আমার ভিডিও জুবাইর ভয়েস দিবে, ওটা আসলে কেমন লাগে, তার থেকে মনে হয় যে না থাক, দুই দিনেও হোক একটা ছোট ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো খুব খারাপ কন্ডিশনের মধ্যে দিয়ে যাচ্ছি, নিজেও অসুস্থ, তার মধ্যে জুবাইর জুবাইরও অনেক অসুস্থ, আপনারা দোয়া করবেন। আজকে সকালের ঘটনা বলি। সকালে মানে ও ঘুম থেকে উঠছে, ঘুম থেকে উঠে মানে ব্রাশ করছে, তারপরে ওর নিজের রুমে আর কি শুয়ে পড়ছে। তো আমি ভাবছি হয়তো এমনিতেই শুয়ে মোবাইল ঘাটাঘাটি করতেছে, কারণ ও তো অসুস্থ ছিল না। তো তারপরে সকালের খাবার দাবার আর কি যখন সার্ভ করা হয়েছে, শিফা বারবার এসে ডাকতেছে, ভাই ভাত খেয়ে যাও এসে, মানে ও ডাকতেছে, কিন্তু ও খাবার খেতে যাচ্ছে না। তো আমিও একবার ঘর থেকে ডাকছি, মানে আমাদের ওই বেডরুম থেকে ডাকছি যে মানে ওকে আর কি খাবার খাওয়ার জন্য, কিন্তু ও যাচ্ছে না দেখে বা কোনো রেসপন্স করছে না দেখে আমি মানে ও রুমে আসছি। ভাবলাম যে ওকে ডাকাডাকি করতেছি, ও কেন কোনো রেসপন্স দিচ্ছে না, দেখে আসি। তো এই রুমে এসে দেখি ও শুয়ে আছে। তো আমি বললাম কি হয়েছে, কোনো অসুবিধা নাকি? তো বলতেছে ওর মানে আমি এটা বলতে ও কান্না শুরু করে দিছে। ও আগে থেকে একটু একটু কান্না করছিল, ওর চোখের মধ্যে দিয়ে আর কি এরকম পানি দেখা যাচ্ছে। তো আমি কাছে গিয়ে ওর মাথায় হাত দিলাম, মাথায় হাত দেওয়ার সাথে সাথে দেখি ও এত জোরে বাচ্চাদের মতন করে কান্না শুরু করছে। আর ওর গায়ে এত বেশি জ্বর, গত এক দেড় মাস থেকে ওর এরকম বারবার জ্বর আসে। তো ব্লাড টেস্টও করা হয়েছে, কিছু টেস্ট করা হয়েছিল, তো ওগুলোতে রিপোর্ট নর্মালি আসছে। আর ওর প্রেশারটা আর কি সব সময় এত বেশি ডাউন থাকে, ওর হিমোগ্লোবিন লেভেলটা অনেক কম। তো যাই হোক, আমি এসে দেখি মানে ও কান্না করতেছে, আর আমি মানে ওর কাছে গেলাম, ও একটা বালিশ এরকম আর কি পেটের মধ্যে জাপটে ধরে কান্না করতেছে আর বলতেছে পুরো ঘর নাকি এভাবে ঘোরাচ্ছে, ও যে খাটের মধ্যে শুয়ে আছে খাটটাও নাকি ঘোরাচ্ছে। তো যাই হোক, তারপরে আমি আরিয়ানের বাবাকে ডাক দিলাম, কি করব আমি আসলে বুঝতে পারছিলাম না। আরিয়ানের বাবা এলেন, এসে উনি ইমার্জেন্সি ডাক্তারকে ফোন করে আনলেন। তো তারপরে সেলাইন দেওয়া হলো ওকে।
ওআরএস পাউডার পানিতে গুলে খাওয়ালাম, তারপরে একটু জাউ করে খাওয়ালাম মোটামুটি। তারপরে আর কি ডাক্তার ওষুধ স্যালাইন দেওয়ার পরেও একটু নর্মাল হয়েছে। একদিকে নিজে অসুস্থ, একদিকে ওর কন্ডিশনও খারাপ। তো আমি ওর মাকেও ফোন করছিলাম, ওর মাও আসছিলেন এই একটু আগে সন্ধ্যার সময় আর কি গেলেন। তো ওর মাও কান্না করে করে আসছেন। তো আমি আসলে ভয় পেয়ে গিয়েছিলাম কি করব, যদিও যতই হোক আমার বোনের ছেলে, তারপরেও তো পরের ছেলে, মানে ওনাদের ছেলে, ওনাদেরকে তো বলতেই হয়। তো ওনারা আসছিলেন। তো যাই হোক, কি বলবো, নিজেরও খারাপ কন্ডিশন। আর দিনের বেলা একটু কথাবার্তা বেশি বলছি, যার কারণে আমার গলার সাউন্ডটাও আজকে আবার খারাপ হয়ে গেছে। তো যাই হোক, কেয়ার করার করার কিছু নেই। আর ওকে গতকালকে ডাক্তারও দেখানো হয়েছিল, ডাক্তার কিছু টেস্টও দিয়েছেন। তো হয়তো ব্লাড টেস্ট, ডাক্তার হয়তো টাইফয়েড ওরকম কিছু আর কি ভাবছেন। তো যাই হোক, রিপোর্ট আসলে ডাক্তার ওষুধ দিবেন, খাওয়ার পরে দেখা যাবে। আর আমার কন্ডিশন গতকালকেও আমি ভিডিও দিতে পারি নাই, আজকে ভাবলাম ছোট একটা ভিডিও আপনাদেরকে দেই, বসে বসে একটু গল্প করি। তো অনেকেই ফোন করতেছেন, অনেকে মেসেজও দিচ্ছেন যে আপু তুমি কবে যাচ্ছ। তো আমি ফাইনালি হয়তো ছাব্বিশ তারিখই যাব, কারণ এখন পর্যন্ত ট্রেনের টিকিট নেওয়া হয় নাই। ট্রেনে যেহেতু ট্রেনে যাব, ট্রেনের টিকিট তৎকাল টিকিট নিতে হবে, নর্মাল টিকিট নিলে তো অনেক এক দেড় মাস আগে কাটতে হয়। তো আমরা তো আর এক মাস দেড় মাস আগ থেকে কোনো ধরনের প্ল্যানিং করি নাই, তখন আমি অসুস্থ ছিলাম না, তো এই জন্য আর টিকিটও কাটা হয় নাই। তো এখন তৎকাল টিকিট আগের দিন সকালেই কাটতে হবে। তো দেখা যাক, যখন পঁচিশ তারিখ টিকিট কাটবো আর ছাব্বিশ তারিখ আমরা এখান থেকে রওনা দিব। তো যাই হোক, শর্টকাটেই বলে ফেলি। তো অনেকেই বলছেন যে আপু টাকার ব্যবস্থা হয়েছে কিনা। জি, টাকার ব্যবস্থা সম্পূর্ণ হয় নাই, তবে কতটা টাকা লাগবে ওটাও আমি জানি না। তো অনেকে বলছেন কম থেকে কম দেড় লাখ টাকা নিয়ে যেও, কারণ চেন্নাই থেকে হাতে গোনা হিসাব করে টাকা নিয়ে ঘুরে আসতে পারবে না, ডাক্তার দেখানো, টেস্ট, টাকা খাওয়া, গাড়ি ভাড়া খরচ, তো ওখানে তারপরে সার্জারি হলে তো সার্জারির এক্সট্রা খরচ, আরো একটু বেশি দিন থাকতে হবে। তো সব কিছু মিলিয়ে আর কি আমি আপাতত আমি গলার সার্জারিটা ওখানে করাবো, কারণ দুইটা সার্জারি একসাথে করলে আমার শরীর হয়তো এতটা দখল নিতে পারবে না। আর দুই নাম্বার হচ্ছে টাকারও সমস্যা, অনেক টাকাও লাগবে দুইটা সার্জারি একসাথে করতে গেলে।
তো আমি গল ব্লাডারের যে সার্জারিটা করব ওটা ফিরে এসে ওখানেই, আমাদের ওখানে মালুয়া হসপিটাল, ওখানেই করব। ওখানে গল ব্লাডারের মানে পাথর, স্টোন, পলিপ ওইসবের সার্জারি হয়, ভালোই হয়। তো ওখানেই করবো। আপাতত আমি গলার সমস্যাটার জন্য যাচ্ছি, গলার সার্জারিটার জন্য। আর তো একটা সার্জারি, তারপরে আমি অনেকের কাছ থেকে আইডিয়া নিয়েছি, ওনারা বলছেন প্রায় দেড় লাখের মতন তো লাগবে, কম থেকে কম, বড় জোর আরো বেশিও লাগতে পারে। তো যাই হোক, এবারেই একটা হিসাব করে তো যেতে হবে। তো আমাদের মানে প্রায় এক লাখ দশ হাজার টাকার মতন আর কি রেডি হয়ে গেছে, ওরকম ব্যবস্থা হয়েছে। বাকি আরো প্রায় পঞ্চাশ হাজার সরি চল্লিশ হাজার টাকা আর কি এখনো বাকি রয়েছে। তো যাই হোক, আমাকে আরো দুই তিনজন আপু আমার কাছ থেকে নাম্বার নিছেন। ওনারা আজকে সানডে ছিল, গতকালকে স্যাটারডে ছিল, ওই জন্য ওনারা আর কি টাকাটা সেন্ড করতে পারতেছেন না। ওনারা বলছেন সামান্য কিছু টাকা দিবেন। তো যাই হোক, ওনারা দেওয়ার পরে জানি না কতটা কি দিবেন, যতটা দিন আলহামদুলিল্লাহ এক টাকা দিলেও আমি খুশি। তো যাই হোক, এখনো আর কি প্রায় চল্লিশ হাজার টাকার অমিল রয়েছে। তো ওটা এর আগে আর কি ম্যানেজ করে তারপরে আমরা রওনা দিব। আর আমার হাজবেন্ডও সামান্য কিছু টাকা অ্যারেঞ্জ করছেন। তো যাই হোক, দোয়া করবেন। আর আমি যাওয়া থেকে শুরু করে ডাক্তারের ওখানে আমার সার্জারি অবধি সার্জারি অবধি আমি যতক্ষণ পারবো ছোট ছোট হলেও ভিডিও দিয়ে আর কি আপনাদের সাথে এই আমার আপডেট শেয়ার করব। যাও বাদে দেখবো না, কাটু না, আমি আইয়ার যাও। তো আপনারা অবশ্যই আমার খবরাখবর পাবেন। আর আপনাদের আপনারা যে ভালোবাসা দিচ্ছেন আমাকে, কিছু আন্টিরা আমেরিকা, লন্ডন ওইসব থেকে ফোন করে মানে এত কান্না করতেছেন, বলতেছেন যে মানে কি বলবো, একেবারে আহ জুড়ে জুড়ে কান্না করতেছেন। তো আমি বিশ্বাস করি এত মানুষের দোয়া, এত মানুষের ভালোবাসা আমার সাথে আছে, যেটা আসলে অনেকেই পায় না। এত দেশ বিদেশের এত নামি দামি বড় বড় মানুষ, যারা হয়তো যাদের সাথে কখনো আমার পার্সোনালি দেখাও হতো না বা যাদের আশেপাশে হয়তো যেতে পারতাম না, ওই রকম বড় বড় কান্ট্রি আমেরিকা, কানাডা, ওখান থেকেও আন্টিরা ফোন করতেছেন, বোনেরা ফোন করতেছেন, বলতেছেন, অনেকে বলছেন যে টাকা দিতে পারতেছি না, কারণ বাইরের দেশ থেকে সব সময় টাকা পাঠানোর সিস্টেম সবাই পা মানে জানেন না।
তো যাই হোক, ওনারা ফোন করে তো কান্নাকাটি করেন, বলেন যে মাত্র নামাজ পড়লাম, তোমার জন্য বিশেষ করে দোয়া করছি। তো মানে আমার মা যেভাবে আমার জন্য কান্না করেন ওইভাবে কান্না করেন। তো খুব আমার মানে কষ্ট লাগে যে বাইরের দেশের আমার চেনা না জানা না, যারা শুধু স্ক্রিনে আমাকে দেখেন যতটুকু চিনেন, তারপরে আমার জন্য কত মায়া কত ভালোবাসা। তো ওটাই আসলে কতজনে পায় আপনারাই বলুন। তো সত্যি আমি অনেক সময় গর্বিত মনে করি নিজেকে যে হয়তো আজকে যদি আমি একটা চাকরি করতাম, সরকারি চাকরি করতাম, হয়তো এত মানুষের সাথে আমার পরিচয় হতো না, এত মানুষজন আমাকে চিনতো না, এত মানুষজন আমি একটা বিপদে পড়লে আমাকে সাহায্য করতো না, দোয়া করতো না। তো ইউটিউবের মাধ্যমে আমি দেশ বিদেশ জীবনে যে জায়গার মানুষের সাথে কথা বলার হয়তো সুযোগ হতো না, সেই সব মানুষের সাথে কথা বলতেছি, ওনারা দোয়া করতেছেন, কান্না করতেছেন, আবার শুভাকাঙ্ক্ষী। তো এটা ভাবতে আসলে অনেকটা নিজেকে গর্বিত মনে হয়। আর সেই সাথে এত মানুষের দোয়া, এত মানুষের ভালোবাসা। তো আমার সাথে আছে আমার বাবা মায়ের দোয়া আছে, আমার বাচ্চার দোয়া আছে। ইনশাল্লাহ আমি মনে করি আমার সাথে খারাপ কিছু হবে না। আর আমার মা একটা ছাগল পাঠিয়েছিলেন, আমি ভিডিওতে দেখিয়েছি। আমার মা বারবার বলতেছেন যেহেতু ওইদিকে যাচ্ছ, আর আমার মা বলছেন আপনারা যারা আমার জন্য সামান্য হোক যেটাই হোক যতটুকু হোক আমার জন্য হেল্প পাঠিয়েছেন, তো আমি আপনাদের কথা বলছি আমার মাকে। আমার মা বলছেন, মানে আমার মা কি বলবো আপনাদের কথা শুনে বলতেছেন যে আপনারা মানুষ না আসলে ফেরেশতাদের মতন, কারণ আজকালকের যুগে আপন রক্তের সম্পর্কই দেখা যায় বিপদে পড়লে পাশে দাঁড়ায় না, অনেক সময় দেখা যায় অনেক জায়গায়। তো যেখানে আপনারা এত দূর থেকে আমার পাশে দাঁড়াচ্ছেন, আমার কথা ভাবতেছেন, আমাকে নিয়ে চিন্তা করতেছেন, আমার মা বলছেন বিশেষ করে আপনাদের জন্য উনি দোয়া করবেন। আর সেই সাথে আমার মা একটা ছাগল পাঠিয়েছেন, বলতেছেন যেহেতু তুমি একটা বড় কাজের জন্য যাচ্ছ, তো যাওয়ার আগে একটা পশু কিনে আর কি একটা জান যেটাকে আমরা বলি, তো সাদগা দিয়ে যাও। তো আমার মা একটা ছাগল দিয়েছেন, আমার ভাই ছাগল পালেন, তো ওখান থেকে আর কি একটা বেড়া, ছাগল না বেড়া, তো ওটা উনি পাঠিয়েছেন। পাঠিয়ে বলছেন ওটা একটু হাত বুলিয়ে আদর করে আর নিজের মনে মনে আর কি কিছু একটা আল্লাহকে বলতাম যে আল্লাহ আমি এটা আমার জানমালের উদ্দেশ্যে আমি সদগা করতেছি তোমার নামে। তো এরকম কিছু একটা বলে ছাগলটা কোনো এতিম নাবালিক গরিব বাচ্চাকে দিয়ে দিতে। তো যাই হোক আমার মা ছাগলটা দিয়েছেন, আমি ছাগলটা পাঠিয়েও দিয়েছি।
ছাগলটা পাঠানো হয়ে গেছে, একটা এতিম বাচ্চাকে দিয়েছি যাদের কেউ নেই, কোনো সামর্থ্য নেই, তো ওরকম আর কি ছোটো একটা বাচ্চাকে দিয়েছি। ওরা এসে একটু আগে ছাগলটা নিয়ে গেছেন। আমি বলছি যে এসে নিয়ে যাও, আমি তো গিয়ে পৌঁছে দিয়ে আসতে পারবো না, ওদের বাড়ি আমাদের এখান থেকে অনেকটা দূরে। তো আমি একটু চিন্তা ভাবনা করে দেখলাম ওরাই মানে সদগা খাওয়ার জন্য একেবারে উপযুক্ত। তাই ওদেরকে বললাম যে একটু কষ্ট করে এসে নিয়ে যাও, আমি ছাগল নিতে যে গাড়ির খরচটা হয় আসতে যেতে আমি ওটা দিয়ে দিব। তো যাই হোক ওরা এনে দিয়ে গেছেন। তো যাই হোক, দান খয়রাত সদগা ওটা আসলে এভাবে সবার সামনে বলতে নেই, ওটা আসলে এক হাত দিয়ে দিলে আর এক হাত যেন বুঝতে না পারে এরকমটা করতে হয়। তো আপনারা অনেকেই বলছেন, আমাকে অনেকেই হোয়াটসঅ্যাপেও বলতেছেন, অনেকে এমনিতেও বলতেছেন যে আপু একটা কিছু সাদগা করো। তো ওই জন্যই আর কি আমি আপনাদেরকে বললাম বা দেখালাম। তো এছাড়া আমার আর কোনো উদ্দেশ্য নেই। আর দোয়া করবেন, আমি তো ফাইনালি যাব। বেশি টাকা অ্যারেঞ্জমেন্ট হয়ে গেছে, সামান্য কিছু টাকা বাকি রয়েছে, প্রায় চল্লিশ হাজার টাকার মতন। তো আরো চল্লিশ পঞ্চাশ হাজার টাকা হলেই হয়ে যাবে। তো ওটাও আস্তে আস্তে ম্যানেজ হয়ে যাবে, এখনো তিন চার দিন বাকি আছে ইনশাল্লাহ। আর আমি গেলে তো অবশ্যই আপনারা দেখতে পাবেন। তো যাই হোক, দোয়া করবেন আমার জন্য। আর আমি এভাবে মাঝে মধ্যে ছোট ছোট একটা দুইটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, প্রতিদিন তো আর শেয়ার করতে পারবো না, একটানা কথা বলতে গেলেও সমস্যা হয়। কথা বলতে গেলে পানির বোতল পাশে নিয়ে বসতে হয়। তো যাই হোক, ওইটুকুই ছিল আজকের আমার আপনাদের সাথে গল্প কথাবার্তা। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।